يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون।
সূরা বাকারা, আয়াত 183। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানদার মুমিন মুসলমানদেরকে ডেকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদার বান্দারা, হে ইমানদার মুমিন মুসলমানেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে। কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেমনি ভাবে তোমাদের পূর্ববর্তী উম্মতদের উপরেও, তোমাদের পূর্বে যে সমস্ত নবীদের উম্মতেরা এই পৃথিবীতে এসেছেন, ওনাদের উপরেও এই রোজা যেমনিভাবে ফরজ করা হয়েছে, ঠিক তোমাদের উপরেও কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরেও রোজা ফরজ করা হয়েছে। তো এই রোজা কেন ফরজ করা হয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে বলতেছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা পরহেজগার হতে পারো, আল্লাহর ওলি হতে পারো, আল্লাহওয়ালা নবীওয়ালা হতে পারো, তোমরা যেন আল্লাহর খাঁটি মুমিন মুসলমান বান্দা হতে পারো, এই জন্য রোজা ফরজ করা হয়েছে। লাআল্লাকুম তাত্তাকুন, রোজা এই জন্য ফরজ করা হয়েছে যাতে তোমরা খোদা ভীরু হতে পারো, আল্লাহকে ভয় করে আল্লাহর সমস্ত নিষিদ্ধ কাজ থেকে তোমরা বিরত থাকতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত কাজ করতে নিষেধ করেছেন, ওই সমস্ত কাজগুলা থেকে যাতে তোমরা বিরত থেকে আল্লাহর ওলি হতে পারো, এই জন্যই তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে।